এসআইআর প্রক্রিয়াকে ঘিরে ফের অশান্ত বাঁকুড়া। পাত্রসায়র থানার হাটকৃষ্ণনগর গ্রামে মঙ্গলবার রাতে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে উত্তেজনা ছড়ায়। সংঘর্ষে বিজেপির মণ্ডল যুব সভাপতি স্বরূপ ঘোষের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। অন্যদিকে পাল্টা অভিযোগ, তৃণমূলের তিন স্থানীয় নেতাকে বেধড়ক মারধর করেছে বিজেপি কর্মীরা। ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়ায়। মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
রামনগরে একটা এসআইআরকে কেন্দ্র করে আমাদের একটা ছেলেকে মারধর করে মারধর করে দিয়ে সেই সেটাকে ইস্যু করে আমরা ওকে নিমাইনগরে যাত্রা হচ্ছিলো, আমরা যাত্রা শুনতে যাই। যাত্রা শুনতে যাওয়ার পর ওখানে দেখছি আমাদের একটা কর্মীকে মারছিল সজল ঘোষ, তারপর মিলন কড়ি, ভূত, ওর ভালো নাম হচ্ছে সুফল ঘোষ। তো ওরা মারধর করছিলো। দিয়ে আমি যাই যে মারছিস কেন, দিয়ে আমি এসব বলতে যাওয়ার পরে আমার প্রতি ওরা ওরা চড়াও হয়, আমাকে ওখানে মারধর করে, আমাদের ছেলেদেরকে মারধর করে ওখানে, আমার সাথে যে সমস্ত আরও আমাদের কর্মীরা ছিল মারধর করে। দিয়ে মারধর করার পর ওখানকার গ্রামের মানুষ একটা অনুষ্ঠান চলাকালীন ওরা ঝামেলা করছিলো, ওদের ওপর চড়াও হয়। দিয়ে ওদের ওপর যদি চড়াও হওয়াতে গ্রামের লোক ওদেরকে মারধর করে। তো মারধর করার পর আর আমি যে যখন ঘর আসি, দিয়ে ঘর থেকে আমি যখন ঘর ঢুকি তখন দেখি তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্ত ও ওর দলবল নিয়ে মিলন করি, তারপর সুফল ঘোষ, সজল ঘোষ, ওরা সব এসে আমার ঘরে ভাঙচুর করে, আমার মায়ের এই মাথাটা মেরে ফুলিয়ে দিয়েছে।
আমাকে আমাকে ছেলে মারলো, আমার বৌমায়ের চুলে ধরে মারলো, লাঠিটাকে বলছে কেটে দেবো, লাঠিটাকে ছুঁড়ে ফেলে দিল। দিয়ে সব ঘরে সব ভাঙচুর করে দিয়ে গেলো।
ঠাকুর ঠাকুরটাকে আমাদের ঠাকুর ঠাকুর পর্যন্ত ভেঙেছে।
ঠাকুরটাকে ঠাকুরটাকে পর্যন্ত ঠাকুরটাকে পর্যন্ত বেরিয়ে ভেঙে দিল শাবলে করে।
আর ওই ঠাকুরের মানে সেবা দেওয়ার ওই যে বালতিটা জল দেওয়ার ওইগুলোকে পর্যন্ত ভেঙে দিয়েছে।
জায়গাগুলো, হ্যাঁ, জায়গাগুলো সব ভেঙে দিয়ে চলে গেলো। ঠাকুরের যেগুলো সেবা দিই, মুসলমান লোক এলো।
মুসলমানদের পাঠশালা থেকে মুসলমান এদের ছেলেকে গোপী দত্ত নিয়ে এসে ভাঙা করে।
গোপী দত্ত নিজে এসে, আমি গোপী দত্তকে খুব বলেছি, কিন্তু তবু মানে নাই। গোপী দত্ত সব ভেঙে দিয়ে গেলো। গোপী দত্ত এসে আমাদের নিয়ে চলে যায়।
আবার জেলা সভাপতি আমাকে ফোন করে, আমি যখন ঘরের বাইরে তখন জেলা সভাপতি আমাকে ফোন করে বলছে কোথায় আছিস, আয় তোর ঘরটা ভাঙনো, এবার তোকে ভাঙবো।
ঘরে ঘরে বাখান করছে, খুব এসে বাখান করছে।
বাখান করছে নোংরা ভাষায়, আমার বউয়ের চুলের মুঠি ধরেছে, মাকে মেরেছে, বৌমাকে মেরেছে।
হ্যাঁ।
কাদের জেলার সভাপতি?
তৃণমূল জেলা সভাপতি সুব্রত দত্ত।
স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে পাত্রসায়র থানার রামনগর গ্রামে এসআইআর সংক্রান্ত কাজকে কেন্দ্র করে প্রথমে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, রামনগর বুথে বিএলও এনুমারেশন ফর্ম বিতরণ করার সময় তৃণমূল কর্মীরা বিজেপির booth level agent B L A two Narayan বাগদিকে ব্যাপক মারধর করে। এই ঘটনাকে কেন্দ্র করে সারাদিন জুড়ে দুই দলের মধ্যে উত্তেজনা চলতে থাকে। বিজেপির দাবি, রাতে রামনগরের পাশের নিমাইনগর গ্রামে যাত্রা দেখতে গেলে তাদের কর্মীদের সঙ্গে তৃণমূলের সংঘর্ষ বাধে। এতে তৃণমূলের বেশ কয়েকজন স্থানীয় নেতা কর্মী আহত হন। এরপরই পাল্টা প্রতিশোধ নেয় তৃণমূল বলে অভিযোগ বিজেপির।
বিজেপির দাবি, তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্তের নেতৃত্বে একদল তৃণমূল কর্মী হাটকৃষ্ণনগর গ্রামে স্বরূপ ঘোষের বাড়িতে হামলা চালায়। অভিযোগ, ভেঙে ফেলা হয় তার বাড়ির আসবাব, ফ্রিজ, মোটর বাইক এবং চালের অ্যাসবেস্টাস। এমনকি পরিবারের সদস্যদের মারধর ও খুনের হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ স্বরূপ ঘোষের।
ঘটনাটা কি ঘটেছে?
কালকে আমরা যাত্রা শুনতে গিয়েছিলাম ওখানে, দিয়ে ওখানে একটা সমস্যা হয়, ঝামেলা হয় ওদের সাথে, দিয়ে আমাদেরকে ওখানে মারধর করে।
কি নিয়ে ঝামেলা হয়?
ঝামেলা হয় বলতে আমাদের একটা বিজেপি কর্মীকে ওরা ওখানে মারধর করছিল, ওই যে মিলন করি আর সজল আর ভূত গোপে, এটা তৃণমূল করে, সুব্রত দত্ত।
কারা মারল? এরা কোন দল করে? তারপর? হুম।
দিয়ে তারপর আমাদেরকে মারধর করে, দিয়ে গ্রামবাসী ওদের ওপর চড়াও হয়। দিয়ে গ্রামবাসী ওদের ওপরে চড়া হওয়ার পর ওরা আসে, দিয়ে আমার ঘরটাকে এভাবে ভাঙচুর করে দিয়ে চলে যায়।
ঘরে কি কি ভাঙচুর
প্রথমে প্রথমে কারেন্টটাকে ছিঁড়ে দেয়, দিয়ে কারেন্টটাকে ছিঁড়ে দেওয়ার পর রাতের অন্ধকারে ঢোকে, দিয়ে একদম সব ভাঙচুর করে গেট ফেট সব টাঙি করে কেটে আমার বাড়ির যা সমস্ত জিনিস যা ছিল সব ওরা লুটপাট করে নিয়ে চলে গেছে।
বাড়ির মহিলাদের কি আঘাত
আমার মাকে মেরেছে, আমার বউকে গায়ে হাত দিয়েছে, মানে মেয়ে ছেলেদেরকে চুলের মুঠি ধরে বাকুলে টানা হেঁচড়া করেছে, আল আলমারিতে টাকা পয়সা নিয়ে গেছে, সোনা একটা সোনার চেন নিয়ে গেছে।
জন্য এই আহ, আপনার উপরে আক্রমণ করলো মনে হয়?
এরপর ওখানে আমরা যাত্রা শুনতে গিয়েছিলাম, গ্রামবাসী আমাদের সাথে ঝামেলা করার জন্য ওদের উপরে গ্রামবাসী চড়া হয়, কারণ আমরা বিজেপি করি, সেই ক্ষেত্রে আমার ঘরটা এইভাবে ভাঙচুর করে দিয়েছে এগুলো।
কিন্তু শোনা যাচ্ছে যে আপনারাই আহ, তৃণমূল কংগ্রেসের কর্মীদের গুরুতর আহত করেছেন, দুজনা হাসপাতালে ভর্তি আছে, একজন আহত।
না, আমরা করিনি, ওটা গ্রামবাসী ওদের উপরে চড়াও হয়, দিয়ে তার জন্য ওরা আমাদের এসে ঘরটা ভাঙচুর করে যায়। ওরা অনুষ্ঠানে একটা ঝামেলা করছিল, আর আমার ঘরটা যখন ভাঙচুর করতে ইয়ে জেলা সভাপতি তৃণমূলের সুব্রত দত্ত নিজে পেয়েছেন, আমাকে ফোন করে হুমকি দেয় যে তোর মা কোথায় আছিস, তোর ঘরটা ভাঙবো, এবার তোকে ভাঙবো। আমি বললাম যে আমার মাকে মারলে কেন, ফোনটা কেটে দেয়। অনেকে কি খিস্তি করে মাকে, বৌমাকে, বউকে বিশাল মানে নোংরা ভাষায় গালিগালাজ করে, মিলন করি ভূত, ওরা তৃণমূলের।
এরা সব কোন দলের? আপনার নাম?
আমার নাম স্বরূপ ঘোষ,
আপনি বিজেপির কোন দায়িত্ব আছেন?
বিজেপি যুব প্রেসিডেন্ট।
ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। তার অভিযোগ, পুলিশের সামনে দাঁড়িয়ে দাপট দেখিয়েছে তৃণমূল, দম থাকলে সামনাসামনি লড়াই করুক, পাল্টা সুরে তৃণমূলের দাবি। বিজেপি বিধায়কের নির্দেশে আমাদের দলের নেতাদের মারধর করা হয়, তার প্রতিক্রিয়া তো হবেই।
ঘটনাটা দেখুন, কাল সকাল থেকে আমাদের একজন বিএলএ টুকে মারধর করেছে, হেনস্থা করেছে। আমি তার বাড়িতে যাই, দেখা করি বিকেলে। তো এইসব বিষয়কে কেন্দ্র করে একটু উত্তপ্ত ছিল। তো আমাদের যুব মোর্চার মণ্ডল সভাপতি স্বরূপ ঘোষ, তিনি নিমাইনগরে গেছিলেন যাত্রা দেখতে, সেখানে তাকে মারধর করা হয়। তো সেখানে মারধর করার পরে তারপরে উনি যখন বাড়ি ফিরছেন, তখন উনি বাড়ি ফিরে এসে বাড়িতে ঢুকতে পারেননি, দেখছেন বাড়ি ঘিরে ফেলেছে। জেলা সভাপতি সুব্রত দত্তর নেতৃত্বে প্রায় এক দেড়শো লোক স্বরূপ ঘোষের বাড়ি ঘিরে ভাঙচুর, তাণ্ডব, লুটপাট, যা জিনিসপত্র ছিল সব নিয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে একটি তুলসী মন্দির, সেটাও রেহাই পায়নি, যেটা আমরা আগে দেখে এসেছি অন্য অন্য জেলাতে, কোচবিহার, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেটা আজকে আমরা সোনামুখী বিধানসভার পাত্রসায়রে দেখলাম তুলসী মন্দির ভেঙে দেওয়া হয়েছে। তো তার সঙ্গে সঙ্গে আর একটা মানে এত অবাক করা বিষয়, স্বরূপ ঘোষ রাজনীতি করছে, জেলা সভাপতি গোপে দত্ত বা সুব্রত দত্ত, ওনার যদি রাগ থাকে স্বরূপের প্রতি, লড়াই স্বরূপের প্রতি করুন, কোনো আপত্তি নেই, কিন্তু ওনার পরিবারের লোকরা কি ক্ষতি করেছে? ওনার মাকে মারধর করা হয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। স্বরূপকে না পেয়ে চার বছরের তার বাচ্চা বলছে তোর বাবা নেই, তোকে মেরে ফেলবো। আমি মনে করি ইনি কোনো রাজনৈতিক লোক নয়, ইনি একজন নরপিচাস। তৃণমূল কংগ্রেস পুরো দলটা নরপিচাসে পরিণত হয়েছে। নইলে রাত এগারোটার পরে ঘরে ঢুকে মহিলারা শুয়ে আছে, স্বরূপের স্ত্রী শুয়ে আছে, টেনে খাট থেকে বের করা, ওই চার বছরের বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করা, ধরে পাছাড় দিয়েছে, মাকে মেরে ফেলার চেষ্টা করা, এ কোন রাজনীতি? দম যদি থাকে তো লড়াই করো স্বরূপের সঙ্গে, দম থাকলে লড়াই করো বিজেপির সঙ্গে, ফ্যামিলির সঙ্গে কি? পুলিশকে পাশে দাঁড় করিয়ে মস্তানি? আগামী দিনে পাত্রসায়ের মানুষ এই পুলিশকে নিয়ে দাঁড় করিয়ে নেতাগিরি এর বদলা নেবে।
আহ, তৃণমূল কংগ্রেসের দুজন কর্মী গুরুতর আহত হয়েছে, বলছে আগে মারধর করেছে বিজেপির কর্মীরা, এরকমই অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
ওরা সবসময় মিথ্যে অভিযোগ করে, মিথ্যে কথা বলে। তৃণমূল কংগ্রেসে যারা মার খেয়েছে তারা ওই যাত্রা দেখতে যাওয়ার পরে স্বরূপ ঘোষ ঘোষের উপরে হামলা করে, স্বরূপ ঘোষ আমাদের বাউল বাড়ি সহ কয়েকজনের উপরে। ওরা চেয়েছিল যাত্রার ওখানে মারধর করবে, তারপরে এই মারপিটের পরিস্থিতি তৈরি হয়েছে। সম্পূর্ণটা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস এবং জেলা সভাপতির নেতৃত্বে। তিনি এই হাওয়া গরম করার চেষ্টা করছেন, কিন্তু লাভ হবে না। ছাব্বিশে জনগণ তৈরি আছে। আর এসআইআর কে নিয়ে ভয় পেয়ে এসব করছেন, কিচ্ছু লাভ হবে না, জনগণ তৈরি আছে।
প্রথম হচ্ছে ঘটনাটা কি? স্বরূপ ঘোষ কাল রাতে তার দলবল নিয়ে সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামির নির্দেশে কাল আমাদের যুব সহসভাপতি মিলন করি ওপর তাকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে চড়াও হয়। টাঙ্গির কোম মারা হয়েছে মিলন করিকে, সুফল ঘোষকে, সোনাকে। মিলন করি বর্তমানে মিশন হসপিটালে ভর্তি, তার আঙ্গুল কেটে বাদ দিতে হচ্ছে, এখন তার অপারেশন চলছে। তার পাল্টা তো হবেই, ছাড়ের কোনো জায়গা নেই। কে আছে, কে উপস্থিত আছে, রং চড়িয়ে কথাবার্তা বলে কোনো লাভ নেই। এরপর আমি দিবাকর ঘরামিকে বলছি, কাল রামনগরের মানুষ তাড়া করেছে আপনাকে, তার জন্য পাল্টা তৃণমূল কর্মীদের উপর আক্রমণ তো সামালতে পারবেন তো দিবাকর বাবু? এই যে ঘৃণ্য রাজনীতি, প্রাণে মেরে ফেলার রাজনীতির যে অপচেষ্টা আপনি চালাচ্ছেন, আর আপনি এতে সচেষ্ট যদি হতে যান তাহলে কিন্তু আপনার সামনাসামনিটা আমার হবে, সামালতে পারবেন না দিবাকর।
আপনাদের কতজন কর্মী আহত হয়েছে?
আমাদের তিনজন কর্মী আহত হয়েছে। একজন বর্তমানে দুর্গাপুর মিশন হসপিটালে চিকিৎসারত, তার হাতের আঙ্গুল হাতের উপর মানে মাথার উপর টাঙি চালাতে গিয়েছিল এবং সে হাত দিয়ে আটকায়, তার হাত ক্ষতবিক্ষত হয়েছে এবং যা খবর পেলাম তার অপারেশন চলছে এবং তার আঙ্গুল একটা কেটে বাদ দিতে হচ্ছে এবং আরো দুটো আঙ্গুলের অবস্থা খারাপ।
একটা অডিও ভাইরাল হয়েছে, সেখানে আপনি স্বরূপ।
ও ফালতু সব কথাবার্তা শুনে লাভ নেই। কে স্বরূপ ঘোষ তাকে আমি হুমকি দিতে হবে? কে সে হরিদাস পাল, তাকে আমাকে হুমকি দিতে হবে?
বর্তমানে হাটকৃষ্ণনগর ও আশপাশের এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে সেই লক্ষ্যে টহলদারি জোরদার করা হয়েছে। বাঁকুড়ার পাত্রসায়র থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.